পূর্ব পরিকল্পিত টার্গেট ছিল খাগড়াছড়ির সহিংসতা, কোনো ধর্ষণের আলামত পায়নি মেডিকেল বোর্ড। জাতিসংঘ ৮০তম সম্মেলনে যোগদান শেষে আজ দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা। রোহিঙ্গা সংকট সমাধানে ৭ দফা প্রস্তাব। অষ্টমী পেরিয়ে আজ মহানবমী, দেবীর বিদায় ঘণ্টা শুরু। সন্ধ্যায় হবে মহাআরতি, কাল কৈলাসে ফিরে যাবেন দেবী দুর্গা। ফিলিপাইনে শক্তিশালী ভূমিকম্পের আঘাত, নিহত বেড়ে ৬০, ৭ বছরের মধ্যে প্রথম শাটডাউন যুক্তরাষ্ট্রে। এবং শেষ দিনে মনোনয়নপত্র প্রত্যাহার, বিসিবি নির্বাচন থেকে সরে দাঁড়ালেন তামিম ইকবাল, পরিচালক পদ থেকেও সরে গেছেন হেভিওয়েট প্রার্থীরা। দুপুর ১টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ। খাগড়াছড়িতে ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে শুরু হওয়া আন্দোলন ২৮ সেপ্টেম্বর ভয়াবহ সহিংসতায় রূপ নিলে ৩ জন নিহত ও বহু মানুষ আহত হয়। রামসু বাজার ও আশেপাশের এলাকায় অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনায় বহু পরিবার এখন আশ্রয়হীন। তবে সেনা ও প্রশাসন বলছে, এই সহিংসতা পরিকল্পিত এবং পার্বত্য চট্টগ্রামে অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা। তুষার ইসলামের রিপোর্টে বিস্তারিত।
খাগড়াছড়ির নীরব বাতাস হঠাৎ ভয়ঙ্কর উত্তেজনায় কেঁপে উঠল। গেল সপ্তাহে এক স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ থেকে শুরু হওয়া আন্দোলন ২৮ সেপ্টেম্বর গুইমারায় রূপ নেয় এক ভয়াবহ সহিংসতায়। এ ঘটনায় ৩ জন পাহাড়ি নিহত, সেনা কর্মকর্তা সহ আহত বহু মানুষ। রামসু বাজার ও আশপাশের বাড়িঘর, অফিসে অগ্নিসংযোগ করা হয়। পরিণতি, বহু পরিবার এখন খোলা আকাশের নিচে আশ্রয় নিয়েছে।
পাহাড়ি ঘরগুলো সব পুড়ে গেছে তা না, কিন্তু এখানে বাঙালি ভাইদের অনেক ঘর বাড়ি, এখানে অনেক বাসা বাড়ি, দোকানের প্লট এখানে পুড়ে গেছে। এখানে
আমরা এখানে খুবই কষ্টের মাধ্যমে আছি। আমরা চাই যে এখানে একটা সমাধান করিয়ে বেলা তাড়াতাড়ি।
আমরা পানিও না খেয়ে আছি।
মঙ্গলবার খাগড়াছড়ি সেনানিবাসে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে সেনা region commander brigadier general Hasan Mahmud ঘোষণা করলেন, এই সহিংসতার পেছনে United People's Democratic Front UPDF দায়ী। তিনি বলেন, মূলত পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করার একটি বড় ষড়যন্ত্রের অংশ ছিল এটি।
মহিলা এবং কোমলমতি ছাত্রছাত্রী শিশুদেরকে সামনে ঠেলে দেয়া, এটা কোনো কিছুই ভালো বার্তা বহন করে না। ইউপিডিএফ এবং তার অঙ্গ সংগঠন সমূহকে আহ্বান জানাই সবসময় যে পরিস্থিতি শান্ত রাখুন।
হামলা আর লুটপাটের ঘটনা স্বাভাবিক ছিল না, বরং সুনির্দিষ্ট সময়, স্থান ও লক্ষ্যবস্তুর সঙ্গে তা ছিল পরিকল্পিত। ঘটনা দেখলে মনে হবে কেউ যেন কলকাঠি নাড়ছে আর পথ দেখাচ্ছে, এমনটাই মন্তব্য করেছেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। প্রশাসন বলছে তারা উৎস ও অংশীজন শনাক্তের চেষ্টা চালাচ্ছে। পার্শ্ববর্তী দেশ ভারত আর ফ্যাসিস্টরা এই সহিংসতার সঙ্গে জড়িত বলে দায়ী করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটাচ্ছে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই সহিংসতার মূল উদ্দেশ্য হতে পারে স্থানীয় সরকারের ক্ষমতা দুর্বল করার পাশাপাশি ভৌগোলিক বিচ্ছিন্নতা সৃষ্টি। তারা সতর্ক করেছেন, স্বচ্ছ আর নিরপেক্ষ তদন্ত ব্যতীত আঞ্চলিক শান্তি ও সাম্প্রদায়িক সহাবস্থান বিপন্ন হতে পারে। তুষার ইসলাম, জাগো নিউজ।
খাগড়াছড়িতে সেই মারমা শিক্ষার্থীর স্বাস্থ্য পরীক্ষায় ধর্ষণের কোনো আলামত মেলেনি। ওই কিশোরীর স্বাস্থ্য পরীক্ষার প্রতিবেদনে ধর্ষণের আলামত পরীক্ষার 10টি সূচকের প্রতিটিতে স্বাভাবিক উল্লেখ রয়েছে। খাগড়াছড়ি আধুনিক সদর হাসপাতালের স্ত্রী রোগ বিশেষজ্ঞ ডাক্তার জয়া চাকমা, ডাক্তার মীর মোশাররফ হোসেন ও ডাক্তার নাহিদ আক্তারের সমন্বয় মেডিকেল টিম পরীক্ষা করে। চিকিৎসক দলটির প্রধান খাগড়াছড়ি আধুনিক সদর হাসপাতালের সিনিয়র কনসালটেন্ট জয়া চাকমা বলেন, সব ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। ওই শিক্ষার্থীর মেডিকেল পরীক্ষার ফলাফলে ধর্ষণের কোনো আলামত পাওয়া যায়নি। মঙ্গলবার পাওয়া প্রতিবেদনে ধর্ষণের কোনো আলামত পাওয়া যায়নি বলে নিশ্চিত করেছেন খাগড়াছড়ির পুলিশ সুপার আরেফিন জুয়েল। ধর্ষণের অভিযোগ থেকে খাগড়াছড়িতে ছড়ানো সহিংসতাকে পরিকল্পিত বলে মন্তব্য করে তিনি বলেন, পরিকল্পিত সহিংসতায় 3টি জীবন ঝরে গেছে, যা খুবই দুঃখজনক। জাতিসংঘ ৮০তম সম্মেলনে যোগদান শেষে ঢাকার পথে রওনা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার স্থানীয় সময় রাত ১১টা ১০ মিনিটে তিনি নিউ ইয়র্ক ত্যাগ করেছেন। বুধবার সকালে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য জানান। জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি সালাউদ্দিন নোমান চৌধুরী এবং যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রাষ্ট্রদূত Tarek Mohammad Ariful Islam John F Kennedy বিমানবন্দরে তাকে বিদায় জানান। এর আগে জাতিসংঘ সদর দফতরে আয়োজিত রোহিঙ্গা মুসলিম ও মিয়ানমারের অন্যান্য সংখ্যালঘুদের পরিস্থিতি শীর্ষক উচ্চ পর্যায়ের সম্মেলনে উদ্বোধনী বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা। এ সময় রোহিঙ্গা সংকট নিরসনে কার্যকর আন্তর্জাতিক পদক্ষেপের আহ্বান জানিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে ৭ দফা প্রস্তাব তুলে ধরেন তিনি। গেল ২১ সেপ্টেম্বর দিবাগত রাত ১টা ৪০ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন মোহাম্মদ ইউনূস।
রাতভর বৃষ্টিপাতে জলাবদ্ধতা তৈরি হয়েছে রাজধানীর বেশ কিছু গুরুত্বপূর্ণ সড়কে। বুধবার ভোর থেকে বিপাকে পড়েন যাত্রীরা। জলাবদ্ধতার ফলে সড়কে চলতে গিয়ে বিকল হয়ে পড়ে বেশ কিছু যানবাহন। মঙ্গলবার রাতভর বজ্রপাত সহ ভারী বৃষ্টি। বৃষ্টিস্নাত রাত রাজধানীবাসীকে স্বস্তির ঘুম এনে দিলেও ঘুম ভাঙতে জলাবদ্ধতার সেই চিরচেনা দুর্ভোগ বাস্তবতা মনে করিয়ে দেয়। পূজার ছুটি থাকায় রাস্তাঘাটে যানজট কম থাকলেও বিভিন্ন প্রয়োজনে কর্মক্ষেত্রে কিংবা ছুটিতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে বিপাকে পড়েন অনেকেই। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি শক্তিশালী নিম্নচাপের সৃষ্টি হয়েছে। আগামী 12 থেকে 36 ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কার কথা জানিয়েছে আমেরিকা নৌবাহিনী পরিচালিত জয়েন্ট টাইফুন ওয়ার্নিং সেন্টার। বুধবার সকালে কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু গবেষক মোস্তফা কামাল পলাশ ফেসবুকে দেয়া এক পোস্টে এ তথ্য জানান। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজার চতুর্থ দিন আজ। অষ্টমী পেরিয়ে আজ মহানবমী দেবীর বিদায় ঘণ্টা শুরু। দশমীতে কৈলাসে ফিরে যাবেন দেবী দুর্গা। এদিন বিশেষ কোনো পর্ব না থাকলেও সকালে তর্পণে দুর্গার মহাস্নান হবে, ষোড়শ উপাচারে পূজা করা হবে। বুধবার নবমীর সন্ধ্যায় দেবী দুর্গার মহা আরতি করা হয়। মহানবমীতে বলিদান ও নবমী হোমের রীতি রয়েছে। এদিন 108টি নীলপদ্মে পূজা হবে দেবী দুর্গার। পূজা শেষে যথারীতি থাকবে অঞ্জলি নিবেদন ও প্রসাদ বিতরণ। নবমী তিথি শুরুই হয় সন্ধি পূজা দিয়ে। সন্ধি পূজা হয় অষ্টমী তিথির শেষ 24 মিনিট ও নবমীর সূচনার প্রথম 24 মিনিট জুড়ে। মূলত দেবী চামুণ্ডার পূজা হয় এই সময়। 108টি মাটির প্রদীপ জ্বালিয়ে ও 108টি পদ্মফুল নিবেদন করা হয় দেবীর চরণে। আর ঠিক এই কারণে পূজার মন্ত্রেও সে বিশেষত্ব উল্লেখ করা হয়েছে। মহানবরাত্রিতে দেবী দুর্গার আরাধনার অনেক গুরুত্ব রয়েছে। যদিও সারা বছর ধরে যে উৎসবের জন্য অপেক্ষা করা হয় তার বিদায় ঘণ্টা বাজিয়ে দেয় এই নবমী নিশি। তাই নবমী নিশিকে সবাই ধরে রাখতে আকুতি জানায়।
হর দুর্গতে এষ প্রাণ দেহি ধনং দেহি হর পাপং হর ক্লেশ।
মহানবমী নিয়ে সর্বশেষ তথ্য জানাতে এই মুহূর্তে ঢাকেশ্বরী মন্দিরে আছেন সহকর্মী ইসমাইল সিরাজি। সরাসরি যাচ্ছি তার কাছে।
কল্যাণই পূর্ণাঙ্গ বৃদ্ধই সিদ্ধই কুম্ভ নম নম নৈবেদ্যই ভূবৃত্তাং তস্মৈ সর্বান্নৈতে নম।
সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। সেই দুর্গাপূজার আজ মহানবমী, আগামীকাল বিজয়া দশমী, আগামীকাল দেবী তার কৈলাসে ফিরে যাবেন।
এসো পুষ্পাঞ্জলি নম হ্রিং দুর্গায় নম।
প্রতিটি মণ্ডপে মণ্ডপে কিন্তু আজ নবমীতে বিদায় সুর বাজছে। আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকেশ্বরী মন্দিরে, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ঢাকেশ্বরী মন্দিরে কিন্তু এখনো পুষ্পাঞ্জলি প্রদান চলছে। এর আগে কিন্তু সকাল নাগাদ সকাল আরতি সেটি কিন্তু অনুষ্ঠিত হয়েছে।
নমো সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময় নারায়ণী নমস্তুতে।
ভক্তরা কিন্তু আসছেন, এখানে পুষ্পাঞ্জলি করছেন। এছাড়াও আমরা দেখছি যে এই মণ্ডপে তারা কিন্তু ঘুরে বেড়াচ্ছেন এবং পূজা করছেন।
নমো শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
আজকে এই বিজয় নবমীতে, মহানবমীতে ভক্তরা কিন্তু অনেকটা বিদায় দেবীকে, দুর্গা দেবীকে তারা কিন্তু বিদায় জানাতে আজকে কিছুটা মন খারাপ, অনেকেই আজকে কিন্তু মন খারাপ প্রকাশ করছেন যে আগামীকাল দেবী দুর্গা তার কৈলাসে ফিরে যাবেন, সেই বিদায়ের সুর কিন্তু আমরা এই ঢাকেশ্বরী মন্দিরে দেখতে পাচ্ছি।
এর মধ্য দিয়ে, মন্ত্রের মধ্য দিয়ে আমাদের সমস্ত কল্যাণ যেন প্রার্থনা করা হয়েছে। তারপরেও যদি আপনাদের কোনো ব্যক্তিগত কোনো উদ্দেশ্য থাকে, মায়ের পুষ্পাঞ্জলির সাথে মনে মনে আপনি এটা বলতে পারেন এবং মায়ের কাছে প্রার্থনা করেন। আজকে মন্ত্র কাম্য খেয়ে পূজা মা চতুর্বর্গের ফল দান করেন, তিনি সর্বসিদ্ধিদাত্রী এবং সর্বসিদ্ধি দান করেন।
আজ সকালে এই ঢাকেশ্বরী মন্দিরের নিরাপত্তার জন্য পরিদর্শনে এসেছিলেন বিজিবির মহাপরিচালক। এছাড়াও গতকাল এসেছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
মায়ের কাছে প্রার্থনা, আমাদের সকলের সংসারের সকল অশান্তি, অকল্যাণ, অমঙ্গল দূর হয়ে যাক এবং আমাদের সমস্ত সংসার ঘর দুয়ার যেন শান্তিতে, কল্যাণে, মঙ্গলে হয়ে যায়।
এই ঢাকেশ্বরী মন্দিরের যদি আমি নিরাপত্তা বলয় বলতে চাই, এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রচুর মোতায়েন রয়েছে। এছাড়াও প্রতিটি জায়গায় কিন্তু সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে।
আমাদের যেন কোনো অশান্তি না থাকে, কোনো ভাই ভাই বিভেদ না থাকে।
এই ছিল ঢাকেশ্বরী মন্দিরের সর্বশেষ চিত্র।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
রংপুরের পীরগাছায় ৮ জন অ্যানথ্রাক্স রোগী শনাক্ত হয়েছেন। সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান থেকে ৮ জন অ্যানথ্রাক্স আক্রান্ত রোগী শনাক্ত করা হয়। মঙ্গলবার রাতে মুঠোফোনে জাগো নিউজকে বিষয়টি নিশ্চিত করেছেন রংপুরের deputy civil surgeon doctor Ruhul Amin. এছাড়া পার্শ্ববর্তী মিঠাপুকুর ও কাউনিয়া উপজেলার অ্যানথ্রাক্স উপসর্গের রোগী পাওয়া গেছে বলে তিনি জানিয়েছেন। গেল আগস্টের শুরুতে হঠাৎ করে পীরগাছায় একের পর এক গবাদি পশুর মৃত্যু হতে থাকে। এরপর টনক নড়ে স্বাস্থ্য ও প্রাণী সম্পদ বিভাগের। পরে রোগের প্রকোপ ও প্রাদুর্ভাব নজরদারি করা প্রতিষ্ঠান আইইডিসিআর এর প্রতিনিধি দল ১৩ ও ১৪ সেপ্টেম্বর পীরগাছায় গিয়ে ১২ জনের নমুনা সংগ্রহ করে নিয়ে যায়। এর মধ্যে ৮ জনের শরীরে অ্যানথ্রাক্স শনাক্ত হয়। চিকিৎসকরা বলছেন, অ্যানথ্রাক্স আক্রান্ত গবাদি পশু শ্লেষ্মা, লালা, রক্ত, মাংস, হাড়, নাড়িভুঁড়ির সংস্পর্শে এলে মানুষ এ রোগে আক্রান্ত হয়। এ রোগ গবাদি পশু থেকে মানুষে ছড়ায়, তবে মানুষ থেকে মানুষে ছড়ায় না। মানুষের শরীরে এ রোগের প্রধান লক্ষণ হচ্ছে চামড়ায় ঘা সৃষ্টি হওয়া। এজন্য প্রাণী সম্পদ বিভাগকে গরু ছাগলের প্রতিষেধক টিকা কার্যক্রম জোরদার করার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। জানাবো আন্তর্জাতিক সংবাদ। ফিলিপাইনের শক্তিশালী ভূমিকম্পে এখন পর্যন্ত প্রায় ৬০ জন নিহত হয়েছে বলে নিশ্চিত হওয়া গেছে। স্থানীয় সময় মঙ্গলবার রাত ১০টার দিকে দেশটির মধ্যাঞ্চলে ভূমিকম্পটি আঘাত হানে। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল ৬.৯। বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে জানানো হয়েছে, সেবু দ্বীপের হাসপাতালগুলিতে আহত রোগীরা ভিড় জমাচ্ছেন। সেখানে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ জানিয়েছে, মঙ্গলবার রাত ৯টা ৫৯ মিনিটে সেবু দ্বীপের উত্তর প্রান্তে বোগো এলাকার কাছে ভূমিকম্পটি আঘাত হানে।
শক্তিশালী ওই ভূমিকম্পের পর আরও কয়েক দফা আফটার শক অনুভূত হয়েছে। ফলে আরও ক্ষয়ক্ষতির শঙ্কায় লোকজনকে বিভিন্ন ভবন থেকে বের করে আনা হয়েছে। বোগো এবং সেবু ছাড়াও একাধিক শহর ও পৌরসভায় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। ভূমিকম্পের ফলে এসব শহরের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় ও বহু ভবন ক্ষতিগ্রস্ত হয়। ভূমিকম্পের পর সেবু প্রদেশ জুড়ে জরুরি অবস্থা ঘোষণা করেছে কর্তৃপক্ষ। এরই অংশ হিসেবে সেখানকার সব শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস বন্ধ রাখা হয়েছে। শেষ পর্যন্ত শাটডাউন ঠেকাতে পারল না যুক্তরাষ্ট্র। ফলে যুক্তরাষ্ট্রের ফেডারেল সরকারের কার্যক্রম এখন বন্ধ হয়ে গেছে। সিনেটররা শেষ মুহূর্তের তহবিল বিল পাশ করতে ব্যর্থ হওয়ায় 7 বছরের মধ্যে প্রথমবারের মতো শাটডাউন দেখল যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন ডিসিতে স্থানীয় সময় মঙ্গলবার মধ্যরাত থেকেই মার্কিন ফেডারেল সরকারের শাটডাউন আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। এর ফলে এখন লাখ লাখ কর্মী অবৈতনিক ছুটিতে থাকবেন এবং অনেক সরকারি কর্মসূচি ও পরিষেবা বন্ধ হয়ে যাবে। রিপাবলিকান নিয়ন্ত্রিত সিনেট সরকারি ব্যয় বিল পাশ করতে ব্যর্থ হওয়ায় কয়েক ঘণ্টা পরে এই শাটডাউন শুরু হলো। 2018 সালের পর এটাই প্রথম সরকারি শাটডাউন এবং এতে অপ্রয়োজনীয় কর্মীদের অবৈতনিক ছুটিতে রাখা হবে। মঙ্গলবার মার্কিন সিনেটে মধ্যরাতের সময়সীমা অতিক্রম করে তহবিল বাড়ানোর জন্য ভোট ব্যর্থ হওয়ায় এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফেডারেল কর্মীদের অপসারণের মেয়াদ বাড়ানোর হুমকি দেওয়ার পর মার্কিন সরকার একটি সরকারি শাটডাউনের দিকে ঝুঁকে পড়ে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন থেকে মনোনয়ন প্রত্যাহার করে নিয়েছেন জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। বুধবার মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন সাবেক এই ক্রিকেটার। একসময় তামিম বোর্ডের সাধারণ পরিচালক হিসেবে কাজ করার আগ্রহ প্রকাশ করেছিলেন, বিশেষ করে ক্রিকেট অপারেশনে মনোযোগ দিতে চেয়েছিলেন। তবে এখন নিজ থেকে সরে দাঁড়ালেন তামিম। তার সঙ্গে পরিচালক পদ থেকেও সরে গেছেন হেভিওয়েট প্রার্থীরা। বিস্তারিত জাগো নিউজ রিপোর্টে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আসন্ন নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন তামিম ইকবাল। আজ সকাল 10:15টার দিকে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে এসে মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক। তামিম সহ 10 থেকে 12 জন মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। তামিমের ঘনিষ্ঠ এক সূত্র জাগো নিউজকে এই তথ্য নিশ্চিত করেছে। বিসিবি নির্বাচনে ভোট গ্রহণ হবে 6 অক্টোবর, আর তার আগে মনোনয়ন প্রত্যাহারের শেষ তারিখ আজ 1 অক্টোবর। মনোনয়ন প্রত্যাহারের শেষ দিনে তামিম সরে দাঁড়ালেন হঠাৎ করে।
তামিমের মতো পরিচালক পদে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন সাইদ ইব্রাহিম আহমেদ, ইসরাফিল খসরু, সৈয়দ বোরহানুল ইসলাম এবং রফিকুল ইসলাম বাবুর মতো হেভিওয়েট প্রার্থীরাও। বলার অপেক্ষা রাখে না যে ১৫ ক্লাবের ওপর আবার কোর্টে নিষেধাজ্ঞা এসেছে, তার সবকটাই বিএনপিপন্থী কাউন্সিলরদের। খুব স্বাভাবিকভাবেই ১৫টি নিশ্চিত ভোট হাতছাড়া হয়ে যাবে তামিমের নেতৃত্বাধীন বিএনপিপন্থী প্যানেলের। এছাড়া শেষ মুহূর্তে অনেক চড়াই উতরাই পাড়ি দিয়ে সাজানো ১২ জনের প্যানেল থেকেও নির্বাচন করতে পারবে না ৪ জন প্রার্থী। এতে করে শক্তি কমে যাওয়ার উপক্রম হয় অনেকটাই। ফলে আগের দিনই গুঞ্জন শোনা গিয়েছিল বিএনপিপন্থীরা সহ তামিম ইকবাল নির্বাচন থেকে সরে দাঁড়াতে পারেন, সেটাই হলো। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। পূর্ব পরিকল্পিত টার্গেট ছিল খাগড়াছড়ির সহিংসতা, কোনো ধর্ষণের আলামত পায়নি মেডিকেল বোর্ড। জাতিসংঘ ৮০তম সম্মেলনে যোগদান শেষে আজ দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা। রোহিঙ্গা সংকট সমাধানের ৭ দফা প্রস্তাব। অষ্টমী পেরিয়ে আজ মহানবমী, দেবীর বিদায় ঘণ্টা শুরু। সন্ধ্যায় হবে মহা আরতি, কাল কৈলাসে ফিরে যাবেন দেবী দুর্গা। ফিলিপাইনে শক্তিশালী ভূমিকম্পের আঘাত, নিহত প্রায় ৬০। ৭ বছরের মধ্যে প্রথম শাটডাউন যুক্তরাষ্ট্রে। এবং শেষ দিনে মনোনয়নপত্র প্রত্যাহার, বিসিবি নির্বাচন থেকে সরে দাঁড়ালেন তামিম ইকবাল, পরিচালক পদ থেকেও সরে গেছেন হেভিওয়েট প্রার্থীরা। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।